ওনারা বাজারে যাচ্ছে। Hello everyone, welcome back to my channel. শুভ সকাল। আমি একদম ভোরবেলায় আছি আর একদম বলি বাজার থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি একদম সাঙ্গু নদীর তীরের মধ্যে আছি আর বলি বাজারে সাঙ্গু নদীর তীরে এখানকার সকালবেলা যে ন্যাচারাল বিউটিগুলো ওটা শেয়ার করার জন্য আমি আজকে আপনাদের সামনে আসছি। আশা করি আমার ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং হবে, সাথে থাকবেন সবাই। আর ভিউয়ার্স, আমি বলিপাড়া একদম সাঙ্গু নদী ঘাটের মধ্যে আছি। আর আজকে হচ্ছে বাজার বার, এই কারণে একদম দূর দূরান্ত থেকে অনেকে আসছে, বাজারে আসছে দ্রব্য সামগ্রী বিক্রি করার জন্য, কেনার জন্য। আর যেহেতু থানচি এলাকায় আছি, এটা হচ্ছে সাঙ্গু নদী, একদম সাঙ্গু নদীর তীরে ভোরবেলায় সকালে দৃশ্য। আসলে আপনারা এখানে আসলে গ্রাম বাংলা কাকে বলে, আমাদের বৈচিত্র্যময় গ্রাম বাংলার সুন্দর দৃশ্যগুলো আপনারা অবশ্যই উপভোগ করতে পারবেন। আর অনেকে হাতে যাচ্ছে, আজকে শনিবার। আর আমার হাতের একটা ভিডিও আছে, চাইলে আপনারা অবশ্যই দেখতে পারবেন। বলি বাজার হাট বাজার নিয়ে আমি একটা ভিডিও করেছি, অবশ্যই ওই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর হ্যাঁ, সাঙ্গু নদী এখানে এসে একটু ছোট হয়ে গেছে। আর অনেকে যারা বোটে করে যারা দেখতে পাচ্ছেন ওনারা হাতে যাচ্ছে, আজকে শনিবার হাট বাজার, এই কারণে বাজারে যাচ্ছে। আর চারিদিকে সব এখানে তামাক ক্ষেত। এখানে বেশিরভাগ মানুষ পাতার ক্ষেত করে আর শাক সবজিরও চাষ চাষাবাদ করে। ওনারা বাজারে যাচ্ছে এগুলো বিক্রি করার জন্য।
এই ঝাড়ুগুলো বিক্রি করার জন্য। ছোট স্পিড বোট বলা হয় এটা, আর বোটও বলা হয়। এটা হচ্ছে সাঙ্গু নদী, হচ্ছে বলি বাজার ঘাট। এই ঘাটের হচ্ছে আমাদের আদিবাসী জনগোষ্ঠী যারা উপরে থাকে এবং নিচে থাকে ওনারা এখানে এসে ভিড় জমে। একদম শনিবারে যখন বাজার বার ওই সময়ে ওনারা এখানে আসে, ওখানে এসে ওনারা ভিড় হয়। বোটের মাধ্যমে হচ্ছে যোগাযোগ ব্যবস্থা বেশিরভাগ হয়ে থাকে আমাদের থানচি এলাকায়। বলিবাজার থেকে শুরু করে একদম উপরে, আরও উপরে হচ্ছে রামাকি থেকে শুরু করে আরও উপরে নাফাখুম, ওইদিকে যাইতে হলে আপনারা এই বোটগুলো ব্যবহার করতে পারবেন।